পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয় এ সময়ে চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাব শস্য শ্যামলা মহাদেব শঙ্করের আরেক নাম পশুপতি পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয় তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের খুব প্রিয় আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে শ্রাবণ মাস শিবের মাস আদিদেব শিব ও বিষ্ণু একে অপরে পরিপূরক শ্রাবণ মাসে লাখ লাখ ধর্মপ্রাণ মানুষ মহাদেবের আরাধনায় রত হন আষাঢ় মাসের সংক্রান্তির পর শ্রাবণ মাস শুরু অনেকেই খেয়াল করে থাকবেন এই শ্রাবণে অনেক মেয়েরাই হাতে সবুজ কাচের চুড়ি পরেন সবুজ কাচের চুরি ও পোশাক পরলেও এ নেপথ্যে থাকা কারণ অনেকেরই অজানা পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয় এই সময়ে চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজ আব শস্য শ্যামলা মহাদেব শঙ্করের আরেক নাম পশুপতি পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালপত্য পালিত হয় তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের খুব প্রিয় আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে থাকেন এই সবুজ রঙই বিশুদ্ধতা সতেজতা ও পবিত্রতার প্রতীক তাই আরাধ্যা আশুতোষকে ভগবান শিবের আরেক নাম প্রসন্ন ও তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাঁচে চুরি ও পোশাক পরিধান করেন মেয়েরা মনে করা হয় সবুজ রঙের চুরি পরিধান করলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায় স্বামী অবিবাহিতরা শিবের ন্যায় স্বামী লাভের আশায় এই নিয়ম পালন করে থাকেন এছাড়াও সবুজ রং ইতিবাচক শক্তির প্রতিফলন ঘটাতে সাহায্য করে এমনটাই মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা নমস্কার আজকের মতো এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অ্যান্ড ভালোবেসে পাশে থাকবেন নমস্কার